হয়ে যাবেন ভাই আপনি। হুঁ রে ভাই, আপনি পাগলা হয়ে যাবেন এবং পাগলা হয়ে রাস্তা রাস্তায় ভিক্ষা করে বেড়াবেন, আর ওই ভিক্ষার জ্বালাত আপনার জীবনে অতিষ্ঠ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। তো কথা হচ্ছে, প্রথমেই আমি আপনাদের একটু বলে নিই যে কথা হচ্ছে, আমি কিন্তু ভাই বিশাল একটা কি মানে হাত দেখার উস্তাদ। হাত দেখার উস্তাদ। তো আমার সামনে রয়েছে একটি দামি কম্পিউটার। তো সেই কম্পিউটারে আমি মানে সরাসরি মানুষের হাত দেখে তার ভবিষ্যৎবাণী করি। তো তার জন্য তার মানে পিতার নাম, বাপের নাম, মায়ের নাম, সব নাম লাগে। তো নামটি জেনে আমি অবশ্য হ্যাঁ আমি মানে সরাসরি করি। তো আপনারা যারা আমার সাথে যুক্ত হতে চান তারা অবশ্যই আমার www.ntv. মানে www শালা ভুলে গেছি রে এখন ভাই, আমি একটু দেখি। ও বুঝতে পারছি, আমার মানে যেটা ইয়া www.htr.tv.com। এখানে আপনারা যোগাযোগ করলে আমার মানে সাথে যোগাযোগ হতে পারবেন। তো আমি দেখি আমার সাথে কে আছেন, তো আপনারা তার কথা কিন্তু শুনতে পারবেন। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার বাপ মায়ের নাম মানে বলে শুরু করেন ভাই।
ভাই আমি জুনুপুর থেকে বলছি, আমার নাম হচ্ছে মাদারের বাচ্চা।
আচ্ছা ভাই, আচ্ছা, এটা আপনার নাম নাকি? কি নাম ভাই, কি নাম ভাই? আচ্ছা ঠিক আছে, আপনার বাপের নাম এবং মায়ের নাম আগে বলেন, তারপর দেখি কি করা যায়।
ভাই আর বাপের নাম হচ্ছে ভাই হিজড়ারি বাচ্চা, মায়ের নাম হচ্ছে মাদারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার হাতটা ক্যামেরার সামনে এইভাবে করে ধরেন ভাই, ধরেন। আপনার হাতের যে কন্ডিশন রে ভাই, আপনি আর 2 বছর পর আপনার একটা বিবাহ হবে এবং বিবাহের 3 বছর পর আপনার একটা কন্যা সন্তান হবে। তো কন্যা সন্তানটা অবশ্য চরম বেয়াদব হবে, মানে ওর জীবনের অতিষ্ঠে আপনার জীবন থানা থানা হয়ে যাবে। যাই হোক,
ওরে শালা দালালের বাচ্চা শালা, আমার অলরেডি 5টা বেটি আছে রে শালা, আর 5টা হলে মাদারির বাচ্চা। আরে জীবন পুষতে পুষতে আমার এমনি জীবন টানা টানা বাইরে গেছে শালা। আমার সাথে দালাল করে শালা, তোর নামে কেস করবো থাম শালা, তুই শালা আমার সাথে বাটপারি করিস।
আর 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 ভাই আপনার কথা বুঝতে পারছি না ভাই, কি ভাই। আমার আরেকটা দর্শক ভাই, আমার দর্শক মানে সব সময় জ্বালায়, আপনারা তো জানেন। তো কথা হচ্ছে ভাই, আপনাদের আমি বলি, এই যে ভাইটা কথা বলেছিলেন মানে এটা আমি আসলে বুঝতে পারিনি, শালা শয়তানি করে ভাই। আপনাদের আমি বলি, অনেক কিন্তু মানে আমি একটা এলাকার দামি লোক, হ্যাঁ, অনেক টাকা আমার ইনকাম, মাসে মনে করেন 7-8 লাখ টাকা ইনকাম করে কবিরাজি করে ভাই। তো এটা মানুষের সহ্য হয় না, যে আশপাশে যারা লোক পরিচিত তারা এইভাবে করে বিভ্রান্ত সৃষ্টি করে। আপনারা যারা দর্শকবৃন্দ রয়েছেন তারা কিন্তু বিভ্রান্ত হবেন না ভাই। আমি বলছি, আরেকটা কল করেছে, এর নাম দেখি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? তা আপনার নাম বলেন, আপনার বাবার নাম এবং আপনার মায়ের নাম, তারপর আপনি আপনার কি সমস্যা হাতটা দেখান, তারপর আমি বলে দিচ্ছি আপনার ভবিষ্যৎ, অতীত, বর্তমান সব কিছু। ভাই হ্যাঁ বলেন।
ভাই আমার নাম হচ্ছে পাগলা সিল্লি, বাপের নাম হচ্ছে ভাই উবাল পাঁঠা। তো এই আমার একটু সমস্যা ভাই, সেদিন একটা ফকির এসছে রে ভাই, শালা ভিক্ষা দিছি, ওই শালার পছন্দ হয়নি, ধইরা মায়ের রে ভাই, আমাক মায়েরা টায়রা ইচ্ছা মতন শালা ধান চলে আলো রে ভাই, চিন্তা করেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার কি সমস্যা?
হ্যাঁ সমস্যা হলো ভাই, সবাই ধরে মারে ভাই, যা তাই ধরে মারে।
আচ্ছা ঠিক আছে, আপনার হাতটা দেখান, আমি বলে দিচ্ছি আপনার ভবিষ্যৎ। আরে ভাই এটা কি কি হাত দেখুন ভাই, মানে কম্পিউটারের হাত আপনার, এটা কি আপনার হাত ভাই?
আমারই মনে হয় রে ভাই, আমারই তো মনে আছে।
এটা কি কথা বলেন আপনি, এটা আপনার হাত কিভাবে হয় ভাই?
কেন ভাই, হাতের কি হয়েছে ভাই?
না মানে কথা হচ্ছে ভাই, এ হাত যেটা দেখনু ভাই, এটা তো আপনি, আমি তো দেখলাম যেটা আপনি তো মানে আর দুদিন পর পাগলা হয়ে যাবেন ভাই আপনি। হুঁ রে ভাই, আপনি পাগলা হয়ে যাবেন এবং পাগলা হয়ে রাস্তা রাস্তায় ভিক্ষা করে বেড়াবেন, আর ওই ভিক্ষার জ্বালাত আপনার জীবনে অতিষ্ঠ হয়ে যাবে। আপনার সবাই মুখত লাথি মারবে, গুইতা মারবে, আপনি মানে লাস্টে উষ্টা খাইতে খাইতে আপনার বাকি জীবন যাবে।
কি বলেন ভাই?
আচ্ছা ঠিক আছে, আর সমাধান আছে, আমি একটা ওষুধ লিখে দিচ্ছি ভাই, মানে আপনার ইমেল করে দিচ্ছি, ওই ওষুধটা নিয়মিত খান আর আমাকে 10,000 টাকা পাঠিয়ে দেন, তাহলে আপনি ঠিক হয়ে যাবেন।